নমস্কার, শুভ পৌষ পার্বণ, শুভ মকর সংক্রান্তি, শুভ নববর্ষ। কারণ ঐতিহাসিকদের মতে এটাই বাঙালির নববর্ষ। আজ সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, পিঠে পুলির শুভেচ্ছা। আজ আমাদের পৌষ পার্বণ, সকলের নিমন্ত্রণ রইল এবং সবাইকে জানাই পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। শুভ সন্ধ্যা। এটা হলো সরু চাকলি, তাই তো? দেড় বাটি দিয়েছি, এক বাটি দাও দাও। এগুলো সরু চাকলি। হেলিয়া দলিয়া ভাই ভানি প্রধান ভানি রে, ঢেকিতে পাড় দিয়া ঢেকি নাচে আমি নাচি, হেলিয়া দলিয়া ও ভাই ভানি রে, প্রধান ভানি রে, ঢেকিতে পাড় দিয়া ঢেকি নাচে আমি নাচি, হেলিয়া দলিয়া প্রধান ভানি।
সাবধানে টেবিলগুলো সাবধানে।
ওই মকর পরবে মদন দাদা ঢোলক বাজাইছে, মকর পরবে আর মদন দাদা ধামসা বাজাইছে।
লাগে ভালো চাঁদনি বছর রাইতে, বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে।
তিনটে ভালো তিনটে দই দিয়ে দই রেখে দেবো, আর হাতে বলে কিছু দই দিয়ে।
চাঁদের আলো লাগে ভালো চাঁদনি বছর রাইতে, বিহান বেলা লাগে ভালো
এখন কি আওয়াজটা যাবে?
হ্যাঁ,
পিঠা পুলি খাইতে।
এই তো যখন টাইম না তাহলে তোমাকে পরে
আহারে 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 আহাই আমার, আহারে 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 আহা।
মারলাম রসবড়া, এবার
শিশিরের ঘুমটা দেওয়া পৌষ মাস, বন্ধুই আমার নায়র যাইব মনে তাহার আসে রে, বন্ধুই আমার দেশ যাইব মনে তাহারা।
দিয়ে দিলে হয়ে যাবে, তাই তো?
হুম হুম
ঠিক আছে, রস ভরা করে দিয়ে দিলে।
হুম। রসগোল্লা, এটা তেলের পিঠে, এটা হলো তেলের পিঠে,
ভাপা পিঠার বাঁকা ধোয়া তেলে গরম তেল পোয়া, দুধে ভিজা দুধ সিতই আর খেজুর গুড়ে চিরার মোয়া।
এটা হলো তেলের পিঠে।
ভাপা পিঠার বাঁকা ধোয়া, তেলে গরম তেল পোয়া, দুধে ভিজা দুধ সিতই আর খেজুর গুড়ে চিরার মোয়া।
এটাকে আবার কেউ কেউ বলে বাটাম পিঠে। চালের গুঁড়ো আছে, নারকেল কোড়া আছে, চিনি, চালের গুঁড়ো হয়েছে, এই যে ঢাকা দিয়ে রাখলাম, এটা পুলি করতে হবে। তেলের পিঠে হচ্ছে, আর এদিকে রসবড়া হচ্ছে।
যাইব মনে তাহারা রে, বন্ধুই আমার দেশ যাইব মনে তাহারা। চাঁদের আলো লাগে ভালো চাঁদনি বছর রাইতে, বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে। চাঁদের আলো লাগে ভালো চাঁদনি বছর রাইতে, বিহান বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে।
দেখো রসবড়া প্রস্তুত করছে রসচন্দ্র।
আহারে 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 আহাই আমার, আহারে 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 আহা, আহারে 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 আহাই আহারে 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 আহা।
ভালো লাগছে।
হুম।
কি বলতো, নারকেলের
সব কই গেলি রে, পড়শিরা সব কই।